চেয়ার ধরে রাখতে রাজস্ব আয় বেশি দেখানোর কৌশল নিয়েছিলেন সাবেক NBR chairman rahmatul munim. গত অর্থবছরে আয় বেশি দেখিয়েছেন প্রায় ২৩,০০০ কোটি টাকা। সিজিএ ও এনবিআর এর তথ্যে মিলেছে এমন বিস্তর ফারাক। তথ্যের গরমিল বন্ধে কড়া নির্দেশনা দিয়েছেন নতুন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
রাজস্ব আয় অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেখানোর প্রবণতা শুরু হয় সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানের সময়ে। ২০১৬-১৭ অর্থ বছরে এনবিআর ও অর্থ মন্ত্রণালয়ের হিসাবে পার্থক্য দেখা দেয় ১৩,০০০ কোটি টাকা। অভিযোগ আছে, সরকারের সুনজরে থাকতে রাজস্ব আয় বাড়িয়ে দেখাতেন নজিবুর রহমান। পরবর্তীতে চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া গোজামিল থেকে বের হয়ে আসার চেষ্টা করেন, কিন্তু রহমাতুল মুনিমের সময়ে আগের ধারায় ফিরে যায় এনবিআর।
কিন্তু নীতি নির্ধারকদের সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য এটা কিন্তু খুবই দরকার, প্রকৃত অবস্থাটা তাদের জানা দরকার। তাহলে তারা বুঝতে পারবেন কখন কোন নীতি গ্রহণ করবেন, বাস্তবায়ন করবেন।
২০২৩-২৪ অর্থ বছরে হিসাবের ফারাক অতীতের যে কোনো সময়ের চেয়ে ভয়াবহ। rahmatul munim প্রশাসনের দাবি, রাজস্ব আয় হয়েছে ৩,৮২,৫০০ কোটি টাকা, কিন্তু হিসাব মহানিয়ন্ত্রক সিজিএর হিসাবে কোষাগারে জমা হয়েছে ৩,৫৯,৫০০ কোটি টাকা। আয়কর, ভ্যাট ও আমদানি শুল্কের সবচেয়ে বেশি পার্থক্য ধরা পড়েছে ভ্যাটে। এনবিআরের দাবি, ভ্যাট আয় ১,৫১,০০০ কোটি টাকা প্রায়, কিন্তু সিজিএর হিসাবে জমা হয়েছে ১,৩৩,০০০ কোটি টাকা। আয়করে পার্থক্য ৪,২৫০০ কোটি টাকা আর আমদানি শুল্কে কম বেশি ১,০০০ কোটি টাকা। এনবিআরের এমন তথ্যে হতাশা জানিয়েছেন নতুন চেয়ারম্যান।
আমাদের একটা বড় ইমেজ সংকট আছে, যেটা নিয়ে বাইরে খুব হাসাহাসি হয়। সেটা হলো যে এনবিআর ট্যাক্স কালেকশনটা ওভার স্টেট করে এবং এটা যখন রিকনসিলিয়েশন করা হয় বাংলাদেশ ব্যাংকের সাথে, তার সাথে মেলে না। এটা যখন সিজিএর সাথে রিকনসাইল করে তার সাথে মেলে না। এইটা আমি from tomorrow I want to stop.
রাজস্ব আয়ের হিসাব নির্ধারণে আইবাস প্লাস প্লাস ব্যবস্থাকে ভিত্তি ধরার নির্দেশনা দেন এনবিআর চেয়ারম্যান। বলেন, যখন আয় আইবাসে আসবে কেবল তখনই তা গণ্য হবে। Ruhul Amin, Independent News, Dhaka.